পরপর মৃত্যু, এবার কিশোরীর মৃত্যুতে তুলকালাম মহকুমা হাসপাতাল। ফের কিশোরীর মৃত্যু ঘিরে তুলকালাম হাসপাতাল। পরিস্থিতি সামাল দিতে নামলো বিশাল পুলিশ বাহিনী। বৃহস্পতিবার সকালে বুকে পেটে যন্ত্রণা নিয়ে দুর্গাপুর থানার জেসি বোস এলাকায় নিশাং কুণ্ডু নামে বছর 15 এক কিশোরী দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি হয়। তার কয়েক ঘন্টা পরে হাসপাতাল থেকে জানানো হয় নিশার মৃত্যু হয়েছে। ফেটে পড়ে ক্ষোভে এলাকাবাসী। শুরু হয় চিকিৎসকদের সাথে বচসা, তারপর শুরু হয় ভাঙচুর। অভিযোগ, চলতি বছর কখনো প্রসূতি মায়ের মৃত্যু, শিশু মৃত্যু, আবার কখনো রোগীর মৃত্যু ঘটছে। হাসপাতাল যেন একেবারে মৃত্যুপুরীতে পরিণত হয়েছে।
আমরা ভর্তি করলাম, গ্যাস অম্বল হয়েছিল। তা ডাক্তারবাবু এই ইমার্জেন্সি ঢোকালাম। আমার ডাক্তারবাবু কোনো ইমার্জেন্সি কেস আছে? বললো কিচ্ছু ইমার্জেন্সি কেস নেই, ভালো আছে। দিয়ে দুতলায় নিয়ে গেলাম। দুতলা নিয়ে যেতে সঙ্গে সঙ্গে ওরা করলো, স্যালাইন দিল আর ইঞ্জেকশান লিখে দিল, আমরা কিনে দিলাম। বললো, আলাম আবার ওখানে জিজ্ঞেস করলাম, আলাম তো কেমন আছে? বলছে সেরকম কোনো ভয় নেই, ভালো আছে। তা আমরা ওষুধ খাওয়ালো, বিস্কুট খাওয়ালো, জল খাওয়ালো, মেয়ে বাথরুম করলো, হেঁটে হেঁটে আসলো, ফটো পেটে ফটো করা হলো। দিয়ে 2:45 নাগাদ আমরা এখান থেকে বেরিয়েছি। আর 3:30 নাগাদ আমরা খবর পাচ্ছি মারা গেছে, আইসিইউ দিতে হবে। তার আগেই মারা গেছে, কিন্তু আমাদেরকে জানায়নি।
কবে ভর্তি করেছিলেন?
আজকে সকাল 9টার সময়।
আর মারা গেল কখন?
2:45 নাগাদ আমরা এখান থেকে হাসপাতালে গেছি।
চিকিৎসা গাফিলতি?
হ্যাঁ, চিকিৎসা গাফিলতিতে মারা গেছে, ডাক্তারের চিকিৎসা গাফিলতি।
এখন পুলিশ কি বলছে?
পুলিশ এখনো
পুলিশ কি বলছে?
পুলিশ
কোনো কথাই বলতে দিচ্ছেন।
কি নিয়ে ভর্তি করেছিলে?
গ্যাস অম্বল।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম শিবু শিকদার।
যে মেয়েটার নাম কি?
শিবু শিকদার। নিশা কুণ্ডু।
কত বছর বয়স?
14 বছর।
কোথায় বাড়ি? কোথায়?
জেসি বোস নতুন পল্লী।
বিজন জেসি বোস। আমরা একটা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, সরি, এইটা নিয়ে গেছিলাম, মেনে এমার্জেন্সিতে নিয়ে গেছিলাম। মেনে বলে ভর্তি করতে আমাদের ক্ষমতাই নেই যে মেনে করবো। আমরা কোথায় যাবো? বিধাননগর ছাড়া। বিধাননগরে নিয়ে এসছি, বিধাননগরে নিয়ে এসছি। বিধাননগরে নিয়ে আসার পরে স্যালাইন দিয়েছে, কোনো ডাক্তার আসেনি। এমার্জেন্সি কোনো ডাক্তার, সিস্টাররা কি ইঞ্জেকশন দিয়েছে না দিয়েছে কে জানে। যখন দেখেছে খুব বাড়াবাড়ি, অক্সিজেন দিয়েছে। আমরা যখন ভিজিটিং টাইমের সময় এসেছি, তখন দেখছি ওর মুখ দিয়ে লালা বেরোচ্ছে। আমি এখানে ধরে দেখলাম, আমি এখানটা ধরে দেখলাম পালস চলছে না। আমি সিস্টার কাছে বললাম, বলছে ডাক্তার তুমি না আমরা।
চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু।
চিকিৎসায় গাফিলতিতে মৃত্যু। ডাক্তার কোনো ডাক্তার না।
পুলিশ কি বলছে এখন?
পুলিশ বলছে বাইরে যান, বাইরে যান, বাইরে যান। পুলিশ কিচ্ছু করছে না।
কি নাম, কি নাম?
নিশা কুন্ডু, নিশা কুন্ডু, পেশেন্টের নিশা কুন্ডু।
বয়স কত?
বয়স হচ্ছে 9।
কবে ভর্তি করেছিলেন?
16-17 বছর হবে, 16-17।
বলছি কবে ভর্তি?
পশ্চিম বর্ধমান থেকে সনাতন গড়াই রিপোর্ট, নূতন ভোর।